সবাই কেমন আছো? Happy rainy day. আজকে বৃষ্টির ওয়েদারে সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, কারণ যেই গরম পড়েছিল তাতে কিন্তু অনেক অনেক স্বস্তি মেলেছে। আর মানে আজকে থেকে কিন্তু পশ্চিমবঙ্গে বর্ষা ঢুকে গেছে। এবার কিন্তু সবাই একটু শান্তিতে কাজকর্মে যেতে পারবে। বাইরে যারা কাজ করছিল এবার কিন্তু শান্তিতে একটু কাজকর্ম যেতে পারবে। সত্যি আমরাও ঘরে যারা রয়েছি তারাও কিন্তু খুব কষ্ট করছিলাম, যাই হোক শান্তি পেয়েছি। তো বৃষ্টির সকালে সবাই ঘুম থেকে নিশ্চয়ই ওঠোনি এখনও, যারা হয়তো কাজের ব্যস্ততা যেতেই হবে তারা তো উঠেই গেছো, কাজেও বেরিয়ে গেছো। যেমন আমার হাজবেন্ড কাজে বেরিয়ে গেছে, ভোর 5টার সময় বেরিয়ে গেছে। কাজে যাদের যেতে হবে তারা তো ঠিকই উঠেই গেছো, আর যারা এখনো ওঠোনি, গরম গরম চা, সকালে গরম গরম লুচি, ও সেই মজা। দাঁড়াও, সবাই ঝটপট জয়েন করো। বৃষ্টির ওয়েদারে কি করছো আজকে বৃষ্টির দিনে বাড়িতে বসে? যারা যারা বাড়িতে বসে আছো তারা তারা কি করছো বলো, কমেন্ট করো। আমার কিন্তু সকাল সকাল ব্রেকফাস্ট হয়ে গেছে, চা আর গরম গরম রুটি। তো সকালে হেম নিয়ে বসে পড়েছি, হেম করছি, কাজ আছে, প্রচুর কাজের চাপ। হ্যালো সবাইকে, সবাই ঝটপট জয়েন করো। সবাই কোথায় গেলে, কোথায় আজকে বৃষ্টির দিনে সবাই কোথায় চলে গেলে? আমি চলে এসেছি তোমাদের সাথে আড্ডা দিতে, আর তোমরা এখনো ঘুমোচ্ছ? তাড়াতাড়ি আসো সবাই, ঝটপট জয়েন করো। কে কোথায় আছো জয়েন করো, কমেন্ট করো। আর কি পড়েছে সাথে ওই হুক একটা ওদিকে। আমার এই এখনো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমার চ্যানেলের নাম হচ্ছে সুমি ডেলি ব্লগ। ওই দেখো দুষ্টুমি করছে। এটা আজকে সকাল সকাল ঘুম ভেঙে গেছে, বৃষ্টি অনুভব করছি, তাই না মাম? আমরা বৃষ্টি অনুভব করছি, বৃষ্টি অনুভব।
না মা, শরবত খেতে হবে না, কারণ এখন গরম নেই আর। হ্যালো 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 সবাইকে, সবাই ঝটপট জয়েন করে কমেন্ট করো। গুড মর্নিং সবাইকে জানাই শুভ সকাল। Good morning everyone, good morning. আপু আপনার মনে হচ্ছে আপু এখন কি করব? কলকাতা থেকে বিজয় বৌদি, তোমার হাসি খুব মুখ খুব মিষ্টি। Thank you so much. Kolkata থেকে বলছি। কি করে পেঁচিয়েছিস, আমি কি করে খুলবো এখন? সরো। সবাইকে বলছি ভালো কমেন্ট করতে না পারলে কেউ খারাপ কমেন্ট করবে না দয়া করে, এটা সবার কাছে রিকোয়েস্ট। ভালো কমেন্ট করতে না পারলে কেউ খারাপ কমেন্ট করবে না। সকাল সকাল খারাপ কিছু বলতে ভালো লাগছে না, সবাই ভালো ভালো কমেন্ট করো প্লিজ। সকাল সকাল খারাপ কমেন্ট করতে ভালো লাগছে না। খুব বৃষ্টি হচ্ছে এখানে, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে সবাই কমেন্ট করে জানাও, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে। হ্যালো বৌদি, শুভ সকাল, ঝাড়খণ্ড থেকে বলছি। বাহ, ডক্টর রাজি মামুন শব্দ করে খালি। কেমন আছেন আপনি? আপনার ভিডিও নিয়মিত দেখা হয়। আপনি গানের একটা গান করবেন? বুঝলাম না, কি বললে তুমি ডক্টর, তুমি কি বললে আমি কিছু বুঝতে পারলাম না। তুমি ঝাড়খণ্ড থেকে দেখছো এটা তো বুঝলাম। হ্যাঁ দাঁড়াও, নিয়মিত দেখা হয়, আপনি গান করতে পারেন?
ও আচ্ছা, আমি গান করতে পারি না, আমি তো গান করতে পারি না, আমি তো গায়িকা নই, আমি কোনোদিন গান করিনি, শিখিনি কোনোদিন গান, তাহলে কি করে গান করব ভাই? সরি, তোমার এই রিকোয়েস্টটা রাখতে পারলাম না, কারণ আমি তো কোনোদিন গান করিনি। আর অসংখ্য ধন্যবাদ, তুমি আমার ভিডিও দেখো। এখনো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও। আমার ভিডিওগুলো দেখা সবাইকে অনুরোধ রইল। আর লাইভটা সবাই একটু লাইক করে দাও, লাইক করে দাও সবাই একটু। দাঁড়া, ওটা নিয়ে এসে শব্দ করছিস তো পেটানি দেবো, দাঁড়া। কলকাতা থেকে বিজয়, তোমার শরীর ভেরি বিউটিফুল। ও আচ্ছা, শরীরটা খুব ভেরি বিউটিফুল, শাড়িতে ভেরি বিউটিফুল। আচ্ছা আচ্ছা, সরি সরি সরি, আমি পড়তে ভুল করেছি, আমি দুঃখিত, আমি পড়তে ভুল করেছি। শাড়িতে, শাড়ি তো পরাই হয় না, শাড়িতে পরাই হয় না শাড়ি। এত গরম পড়েছে যে শাড়ি পরে দুটো ভিডিও আপলোড করব কিন্তু হচ্ছে না, প্রচন্ড গরম লাগছে। কিন্তু বৃষ্টি হয়েছে, এবার আসতে চলেছে, নতুন ভিডিও আসতে চলেছে। আমি তো ফানি ভিডিও বেশি আপলোড করি ইউটিউবে, তবে এবার একটু নাচা গানার ভিডিও আপলোড করব ভাবছি। হাই দিদি, কেমন আছো তুমি? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? কোথা থেকে দেখছো কমেন্ট করো, কোথা থেকে দেখছো? আর এখানে যারা লাইভটা দেখছো, কমেন্ট করছো, সবাই কি ইউটিউবে কাজ করছো? কারা কারা ইউটিউবে কাজ করছো বলো? কাদেরকে কাদেরকে আমি এখনো সাবস্ক্রাইব করিনি, আমাকে সাবস্ক্রাইব করে রাখো, আমি সবাইকে সাবস্ক্রাইব করে দেব। আমার এখানে নোটিফিকেশন আসলেই কিন্তু আমি সাবস্ক্রাইব করে দেব। হ্যাঁ, আমি ব্লাউজ হেম সেলাই করি। আমি নদিয়া থেকে দেখছি দিদি ভাই। Thank you so much, thank you so much. Nadia কোথা থেকে দেখছো? নদিয়া কোথা থেকে দেখছো? আমার কিন্তু ওখানেই শ্বশুরবাড়ি। তুমি কোথা থেকে দেখছো কমেন্ট করো। আর এখানে কারা কারা ইউটিউবে কাজ করছো কমেন্ট করো। আমি কিন্তু বেশি দিন হয়নি কাজ করছি, মানে অনেক দিন ধরেই কাজ করছি, কিন্তু অনেক দিন বন্ধ ছিল আমার চ্যানেলে ভিডিও আপলোড করা, কাজ করাটা বন্ধ ছিল। তারপরে আবার কাজটা শুরু করেছি, কিন্তু আমার চ্যানেলটা কিন্তু অনেক পুরনো, আমার চ্যানেলটা কিন্তু অনেকখানি পুরনো। তো সকাল সকাল সবাই কি করছো? সকাল সকাল বাড়িতে কি কি টিফিন করলে কমেন্ট করো।
ও বেথুয়া থেকে, আচ্ছা। পটিটা নিয়ে এসো, ওই যে নিয়ে এসো, নিয়ে এসো, যাও, ওই যে রেখেছি, হ্যাঁ নিয়ে এসো, ওই যে বাইরে নিয়ে এসো। বাড়িতে সকাল সকাল আজকে কার কার বাড়িতে ভালো ভালো টিফিন হলো কমেন্ট করো। এসো। কি হয়েছে? তাই তো। আমি সেলাই করি দিদি ভাই, আচ্ছা।
जन्म देती है।
তুমি সেলাই করো? তুমি কি সেলাই করো? তুমি কি সেলাই করো বোন? আমি মেয়ে দিদি ভাই, আমি জানি তুমি মেয়ে, এই জন্য তো বলছি বোন। ব্লাউজ সেলাই করি দিদি ভাই, আচ্ছা। আমি তো এই জন্যই তোমাকে বোন বলছি। লাইক করে দাও, একটা লাইক করে দাও। আর সবাইকে সরো সরো সরো। হ্যাঁ কোলে নিচ্ছি, দাঁড়াও, এটা সেলাই করে নি। দেখেছিস এক্ষুনি লাগতো। সবাইকে রিকোয়েস্ট করছি একটু আমার ভিডিওগুলো দেখার, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। সবাইকে বলছি সবাই সবার পাশে থেকে একটু হেল্প করো। আমি নতুন ইউটিউবার, আমি নতুন ইউটিউব চ্যানেলে কাজ করছি, তো ভালো মন্দ আমি জানি না, জাস্ট ভিডিও বানাচ্ছি আর আপলোড করছি। যদি ভালো লাগে তাহলে একটু সাপোর্ট করো, পাশে থেকো। তুমি কেমন আছো বন্ধু? তুমি কোথায় থাকো বন্ধু? আমি কলকাতায় থাকি, তুমি কোথায় থাকো বন্ধু বলো? কোথা থেকে দেখছো? কোথা থেকে দেখছো? মামুন কি হয়েছে পায়ের তলায়?
আমি বাংলাদেশ থেকে বলছি বন্ধু, তোমার খুব পছন্দ হয়েছে বন্ধু। Thank you so much, অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে আমার লাইফটা দেখার জন্য। Thank you so much সবাইকে, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে তোমাদের জন্য অসংখ্য শুভকামনা রইল। তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর এভাবেই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাও। Thank you so much. খুব ভালো লাগলো তোমাদের সাথে কথা বলে। তোমরা যারা যারা আমার লাইভে জয়েন করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা নতুন বন্ধু হয়েছো, খুব ভালো লাগছে। নতুন বন্ধু কে না চায় বলো, খুব ভালো লাগলো। Thank you so much সবাইকে। আর এত দূর দূর থেকে সবাই আমার লাইভ দেখছো, অসংখ্য ধন্যবাদ। Thank you so much মিষ্টি, তুমিও খুব মিষ্টি বোন, কথা বলছো, খুব ভালো লাগছে। এত সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্টগুলো পড়তে আমার সত্যি খুব ভালো লাগছে। আগে তো আমি সেভাবে লাইভে আসতেই পারতাম না, বাট এখন লাইভে আসার জন্য আমার খুব মন চায় তোমাদের সাথে আড্ডা দিতে। তো ভাবলাম কাজের সাথে সাথে যদি তোমাদের সাথে একটু গল্প করা যায়, তো সেই কারণেই আমি লাইভে এসেছি। মামুন কি করছো? দুষ্টু করো না। সকলকে অসংখ্য ধন্যবাদ। বাবা, এগুলো রেডি করা জিনিস তুই কি করছিস? লোকটা এসে বকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে সবাই কমেন্ট করো, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে। আর পারলে আমার লাইভটাকে একটু শেয়ার করে দাও। সবাইকে বলছি পারলে একটু লাইভটাকে শেয়ার করে দেবে। আমি বাংলাদেশ থেকে ইন্ডিয়া আসলে তোমার বাসায় বেড়াতে আসবো বন্ধু, ঠিকানা কোথায় বন্ধু? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ঠিকানা ইউটিউবেই আমি তোমাকে দিয়ে দেবো। তুমি আগে বলবে কবে বাংলাদেশ থেকে আসবে ইন্ডিয়া, অবশ্যই আমি জানিয়ে দেব। যখন ইন্ডিয়ায় আসবে আমার সাথে যোগাযোগ করবে, আমি অবশ্যই আমার বাসায় তোমাকে ডাকবো, আমার বাড়িতে এসে ঘুরে যাবে অবশ্যই। বাংলাদেশ থেকে কেউ কোনো বন্ধু ঘুরতে আসবে অবশ্যই, খুব ভালো কথা। সব সময় welcome, সব সময় স্বাগত জানাই, তুমি চলে এসো, কোনো ব্যাপার না। খুব খুশি হব আসলে, খুব খুশি হব আসলে।
যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি সবাই কিন্তু সাবস্ক্রাইব করে দাও। দাদা কিছু বলবে না তো বন্ধু? কেউ কিছু বলবে না তো বন্ধু? আমি মুসলমান, হ্যাঁ, সমস্যা হবে না তো? দেখো, মুসলমানকে হিন্দুকে সেটা বড় কথা নয়। তুমি মানুষ, তুমি একটা ভালো মনের মানুষ, এটাই হচ্ছে বড় কথা। মুসলমান দিয়ে কি হবে বলো? একজন কিছু করবে আর তার বদনাম সবাই নেবে, এটা তো হতে পারে না, তাই না? তো এইটা নিয়ে আমি কিছু বলতে চাইছি না এখানে। একটা কথা মনে পড়ে গেল, একটা ছড়া মনে পড়ে গেল। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। তারপরে কি যেন বলে, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমি লাইক দিয়েছি বন্ধু, আমি তোমাকে খুব পছন্দ করি বন্ধু। Thank you so much. আমারও খুব ভালো লাগলো তোমার সাথে কথা বলে। পরিবারে কে কে আছে বলো? সকলে সবাই ভালো আছে তো? হ্যাঁ, একটু শেয়ার করে দেবে, একটু শেয়ার করে দেবে, আর সবাই চলে আসো। ওই দেখ, আগে টুলটা রেখে আয় যা, তারপর নিচ্ছি। টুলটা জায়গা মতো রেখে আয়, তুলে নিয়ে যাও, ঘষে ঘষে নেবে না, আওয়াজ হচ্ছে, দেখেছো? বৃষ্টিতে বৃষ্টিতে ভিজতে খুব ভালো লাগে, কিন্তু এই যে ম্যানের জন্য ভিজতে পারছি না। আচ্ছা এখানে বস, এখানে বস। হ্যাঁ ভালো আছে সবাই। আচ্ছা, আজকে কি টিফিন হলো সকালে? কি টিফিন হলো বন্ধু সকালবেলা? কমেন্ট করো। তুই কি টিফিন করেছিস? তুই কি টিফিন করেছিস সবাইকে বল। কিচ্ছু না? ও হরে, ওকে কিচ্ছু টিফিন দেইনি নাকি আমি? দুধ সুজি কলাটা কে খেলো? সৃজা খেয়েছে না সৃজার মাম্মাম খেয়েছে?
जन्म देती है जो माँ जिसे जग।
ধরা যাবে না এখন, এখন ফোন ধরা যাবে না, আমি কাজ করছি, দেখি সরো। না মা, কোথায় উঠবো? কোথায় বল? হুম হুম, যা আরেকটা কোথায় গিয়ে পড়লো? কোলে পড়েছে? কই আমি তো পাচ্ছি না। তাই তো আমি খুঁজেই পাচ্ছিলাম না কোথায় চলে গেছিল। কিলে পড়ে গেছিল না। দাঁড়াও দাঁড়াও, আমি সুতো বানাচ্ছি, দাঁড়াও, রাখো এখানে, এখানে
जन्म देती है जो माँ जिसे जग कहे अपनी संग।
রাখ, এখানে রাখ। একটু সরো সরে বসো। আচ্ছা, বাড়িতে তাহলে কেমন করে থাকে? আমি এমডি কে বলছি, বাড়িতে মানুষ তাহলে কেমন করে থাকে? তোমার বাড়িতে বউ, বোন, মা, তারা কেমন করে থাকে একটু আমাকে কমেন্ট করে জানাবে। তারা নিশ্চয়ই সেজে গুজে বেনারসি পরে থাকে, তাই না? এটা একবার নষ্ট করেছিস, এমন মার মারবো, মেরে একদম তাড়িয়ে দেবো ঘর থেকে, ওই জলের মধ্যে পাঠিয়ে দেবো। দুষ্টুমি করছো তুমি পড়ে পড়ে, কতটা শুধু নষ্ট করেছিস দেখেছিস? এই যে কমেন্টটা করলে এমডি, তুমি আরেকটু খোলামেলা বসবে তাহলে আসক্ত বাড়বে তোমার প্রতি। তাহলে তোমার বাড়ির লোকজনরা কেমন করে থাকে একটু কমেন্ট করো না প্লিজ, জানাও আমাকে। খোলামেলা থাকে না বেনারসি পরে থাকে একটু কমেন্ট করো। মানুষ তো ঘরে নর্মাল ভাবেই থাকে তাই না, একদম কমফোর্টেবল ভাবে থাকে।
আর আমি সেভাবে লাইভে আসতে পছন্দ করি, সেজে গুজে সুন্দর করে একদম সুন্দর রমণী সেজে আসতে আমি একদম পছন্দ করি না। হ্যাঁ, হয়তো কোথাও গেলাম, রেডি হয়েছি, সেই মুহূর্তে হয়তো কমেন্ট লাইভে আসলাম, সেটা আলাদা বিষয়। বাট লাইভের জন্য সেজে গুজে আসা আমি একদমই পছন্দ করি না, আসিও না, আমার ভালো লাগে না। আমার লাইভগুলোতে দেখবে কটা সাজা গোজা লাইভ আছে। অবশ্যই, অবশ্যই যেতে পারেন, দেখতে পারেন, দেখে আসুন। সবাই একটু কমেন্ট করো ওপর থেকে নেমে, কারণ সবাইকে দেখাচ্ছে, ওখানে শো করছে। না গো, সেলাই হয়নি, প্রচুর মালের চাপ প্রচুর রয়েছে, এখনো সেলাই হয়নি। রাত্রির 1টা অবধি কাজ করি, তারপরে ঘুমাই, আবার ভোর 4টের সময় উঠে রান্নাবান্না সেরে আবার কাজ নিয়ে বসি। আমি কিন্তু শুই না, একটু দুপুরে রেস্ট নিই, তারপরে আবার কাজ করি। আচ্ছা, তুমি ইউটিউবে কাজ করো বোন? তুমি ইউটিউবে কি কাজ করো? না, তোমার ইউটিউব চ্যানেল আছে দেখছি তো, তুমি তো আমাকে ইউটিউব চ্যানেল থেকেই দেখছো। তা তুমি কি ইউটিউবে কাজ করো? তুমি কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে রাখো, আমি কিন্তু তোমার চ্যানেলে যাব। আমি কিন্তু তোমার চ্যানেলে যাব। হুম। ইউটিউব চ্যানেলে সেই দিদি ভাই, ইউটিউব চ্যানেল নেই দিদি ভাই। ও আচ্ছা, ইউটিউব চ্যানেল নেই। আচ্ছা, তার মানে কাজ করো না, তাই তো? এটা খুলে নিতে পারো তো, জাস্ট কাজ করোই না, কি আছে, করতে থাকো। কপালে কি আছে কেউ বলতে পারে? টুকটুক করে কাজ করতে থাকো। আমরা মেয়েরা আর কি, যারা মানে হাউস ওয়াইফ, ঘরে থাকি, তাদের আর কি আছে বলো? না মা, আর দুটো আছে, করে নি, তোমাকে নিচ্ছি তারপর। তোমার কটা ছেলে মেয়ে? দিদি ভাই কি এটা কি বলবো, ঠিক সবুজও না আকাশিও না, নীল নয়, সবুজ আকাশির একটু লাইট আর কি। এই যে এইটা, বাট সরো, ঘুমাবি? ঘুমাগা। একটা মেয়ে, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঘুমাতে হবে না, বসো। ফোন দেখবে? কি করবে? কত বছর বয়স? দেখ তো বৃষ্টি হয়ে শেষ হয়েছে নাকি, দেখ কোথায় জল উঠেছে। কে এসেছে? ভাই দাদা এসেছে নাকি দেখ। উফ, বৃষ্টি হচ্ছে, দেখ ভাই দাদা আসবে। ওই দেখ একটা পোকা উঠেছে, যা দেখ। ওই যে 2 বছর দিদি ভাই, ও আচ্ছা, তাহলে আমার মেয়েরই বয়সী। আমার মেয়ের 2 বছর রানিং চলছে। যাচ্ছে পোকাটা কোথায় যাবে রে? এলে আসলেই মা। আয় আয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার মেয়ে আবার এই গানটা শুনতে খুব পছন্দ করে। তোমার কত বছর বয়সে বিয়ে করেছো দিদিভাই? এই রে, এইটা তো একদম বিশাল প্রশ্ন করে ফেললো। আমার বিয়ের বয়স বেশি দিন হয়নি গো। হুম হুম। হরে কৃষ্ণ। এই তো যাবো, চল। আমার আর ভালো লাগছে না, মেয়েটা খালি দুষ্টু করছে। এই দেখ, লাইভ বন্ধ করে দেবো এবার। লাইভে সবাই এসছে, এবার লাইভটা বন্ধ করে দেবো। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। Good morning. ওই দেখ কে এসেছে, রক্তা এসেছে নাকি দেখ তো মাম। তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যাবি, গেট খুলবি না, গেটে ফাঁকা দিয়ে দেখে আসবি কেমন? যা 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 যা, তাড়াতাড়ি যা। দিদি ভাই বলো, দিদি ভাই, দিদি ভাই বলবো তোমাকে, সেটা বলতে বলছো?
যাবি না? তাহলে ম্যামা করছিস কেন? বস। তোকে ম্যামা করতে কে বলেছে? যেতে বলেছে কে? জোর করে যাওয়ার দরকার নেই। কি বলছে রে? এই মরেছে, এটা কি দেখাচ্ছে? This message hold for. আমি যেটা জিজ্ঞাসা করলাম দিদিভাই। ও আচ্ছা, আমার বিয়ের বছর এই ধরো, দাঁড়াও দাঁড়াও, 5 বছর। দিয়েছি না, এদিকে আসো। 5 বছর হয়েছে। তোমার কত বছর হয়েছে? তোমার নামটা কি বলো তো? তোমার নামটা কি? এখানে তো রিয়েলমি 2 লেখা আছে, এটা আবার কি? 15 বছর বয়সে বিয়ে হয়েছি দিদি ভাই। ও আচ্ছা, রাফিনা, আচ্ছা ঠিক আছে, সকলকে টাটা জানালাম। এবার আমি যাব, কাজ করব, অনেক কাজ আছে পড়ে। আর এই যে ম্যান খুব বিরক্ত করছে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলের জন্য শুভকামনা রইল। আবার লাইভে আসবো, সবাই সাপোর্ট করবে। আর এখনও যারা আমাকে সাবস্ক্রাইব করে রাখোনি, সাবস্ক্রাইবটা করে রাখবে। Thank you so much, tata.